إله إلا الله لا إله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা আর রাহমান উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
আকাশসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার কাছে সাহায্য ও প্রার্থনা করে, প্রতি মুহূর্তে তিনি কাজে রত। যেমন কাউকে সম্মান দান করা, কাউকে অপমানিত করা ও নবসৃষ্টির মাধ্যমে কাউকে জীবন দান করা, কেউকে বা মৃত্যু দান করা ইত্যাদি কাজে রত। যখন বিক্ষুব্ধ ঝঞ্ঝা বায়ুতে সমুদ্র উত্তাল থাকে, তখন নৌকার আরোহীগণ আর্তনাদ করে বলে, হে আল্লাহ। যখন মরুভূমিতে উট চালক বা কোনো কাফেলা পথ হারিয়ে ফেলে, তখন তার আত্মচিৎকার করে বলে, হে আল্লাহ। যখন বিপর্যয় ও দুর্যোগ দেখা দেয়, তখন দুর্দশাগ্রস্তরা বলে উঠে, হে আল্লাহ। দরজা দিয়ে যখন কেউ প্রবেশ করতে চায় আর তার সামনে দরজা বন্ধ করে দেয়া হয়, অভাবীদের সামনে যখন বাধার প্রাচীর নির্মাণ করা নির্মাণ করা হয়, তখন তারা চিৎকার দিয়ে বলে, হে আল্লাহ। যখন সকল পরিকল্পনা ব্যর্থ হয়, সকল আশা ভঙ্গ হয়ে যায় এবং পথ সংকীর্ণ হয়ে যায়, তখন ডাক পড়ে, হে আল্লাহ। বিশাল ও বিস্তৃত ও প্রশস্ত হওয়া সত্ত্বেও পৃথিবীতে যখন আমরা সংকীর্ণ মনে হয়, নিজেকে সংকুচিত ভাবতে পরিস্থিতি বাধ্য করে, তখন আপনি ডাক দিয়ে বলুন, হে আল্লাহ। সকল ভালো কথা, একান্ত অনুনয় ও বিনয়, নিরঅপরাধী আখিজল ও বিপদগ্রস্তের সাহায্য প্রার্থনা সবই আল্লাহর দরবারে পৌঁছায়। অভাব অনটন ও বিপদ আপদের সময় দু হাত ও দু চোখ তার দিকেই প্রসারিত হয়, জিহ্বা তার নাম সুমধুর কণ্ঠে জপে ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না উত্তম ও কত ও উৎকৃষ্ট, কতই না মহান। যখন আমরা তাকে স্মরণ করি, তখন আমাদের হৃদয় শান্তি লাভ করে, আত্মা স্থিরতা লাভ করে, স্নায়ু বিশ্রাম নেয় ও বোধ শক্তি জেগে ওঠে। আল্লাহ নাম হল সুন্দরতম ও বিশুদ্ধতম বর্ণ সংযোজন এবং সর্বাধিক মূল্যবান শব্দ।
সূরা মারিয়মে পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন,
السماوات والأرض وما بينهما فاعبده واصطبر لعبادته هل تعلم له سميا.
তুমি কি এমন কিছু জানো যা বা চেনো যা তার অনুরূপ? এগারো সূরা আশুরায় এগারো নম্বর আয়াতে বলেন, তার মতো কিছুই নেই, আর তিনি হলেন সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। যখন পরম সমৃদ্ধি, শক্তি, সত্তা, মর্যাদা ও প্রজ্ঞার কথা মনে আসে, আজ রাজত্বকার আল্লাহ নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন। আল্লাহ যিনি একক ও মহাপরাক্রমশালী। সূরা আল মুমিন ষোলো নম্বর আয়াত। যখন দয়া, যত্ন, সাহায্য, স্নেহ, মমতা ও অনুকম্পার কথা মনে আসে, তখন আল্লাহর নাম মনে পড়ে। আর তোমাদের নিকট যত নিয়ামত রয়েছে সবই আল্লাহর পক্ষ থেকে। সূরা নাহল তেপ্পান্ন নম্বর আয়াত।
فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহ হলেন মর্যাদাবান ও মহত্ব ও শক্তিমত্তায় অধিকারী। হে আল্লাহ, আরাম আয়েশকে দুঃখ কষ্টের স্থানে দখল করতে দিন। হে আল্লাহ, ইমানের শীতলতা দ্বারা হৃদয়কে জ্বালা নিবারণ করুন। হে আমাদের প্রভু, বিনিদ্র রজনী যাপনকারীদের সুখ নিদ্রা দান করুন, অসুখী আত্মাকে শান্তি প্রদান করুন। হে আমাদের প্রতিপালক, বিভ্রান্তদের আপনার আলো ও পথভ্রষ্টদের আপনার হেদায়েতের পথে পরিচালিত করুন। হে আল্লাহ, আমাদের অন্তর সমূহকে হতে কুমন্ত্রণা দূর করে দিন, আমাদের অন্তরসমূহকে আলো দ্বারা পরিপূর্ণ করে দিন, মিথ্যা সত্য দ্বারা ধ্বংস করে দিন, শয়তানের কুচক্রকে আপনার ফেরেশতা বাহিনী দিয়ে দুমড়ে মুচড়ে দিন। হে আল্লাহ, আমাদের থেকে দরিদ্রতা, ক্লেশ, উদ্বেগ চিরতরে দূর করে দিন। আপনাকে ব্যতীত অন্যকে ভয় করা ও আপনাকে ছাড়া অন্যের উপর ভরসা করা, আপনাকে বাদ দিয়ে অন্যের প্রতি আমাদের পূর্ণ আস্থা স্থাপন করা, আপনি ছাড়া অন্যের নিকট সাহায্য প্রার্থনা করা থেকে আমরা আপনার নিকট আশ্রয় চাই। আপনি হলেন সর্ব উৎকৃষ্ট ও পৃষ্ঠপোষক, পরম উৎকৃষ্ট ও পালনকর্তা ও রক্ষ রক্ষাকর্তা। জাযাকাল্লাহু খাইরান।
إله إلا الله لا إله.